এই মানুষটা পেলেন মিলিয়ন ডলারের মতো আইডিয়া। স্টেজ থ্রি বোন ক্যান্সারে পা হারানোর পর জানলেন, একটি কৃত্রিম পা কিনতে লাগে বিশ হাজার ডলারের বেশি। অধিকাংশের জন্য এই মানে আর হাঁটার সুযোগ নেই। কিন্তু হাল না ছেড়ে ভাবলেন, নিজেই যদি বানাই। তখন কাঠের কাজের দক্ষতা ব্যবহার করে কাঠ দিয়ে বানালেন পা। ধৈর্য নিয়ে কাঠ কেটে আকার দিলেন, প্রতিটি প্রান্ত মসৃণ করলেন। তারপর মন দিলেন কাঠের পা বানাতে, যেখানে ভারসাম্য রাখতে সঠিক মাপ ও কোণ জরুরি। সামান্য ভুলও হাঁটা ব্যাহত করতে পারত, তাই পাটি যতটা সম্ভব আসল পায়ের মতো করলেন। শেষে দিলেন সাইকেলের শক অ্যাবজর্বার, যা ধাক্কা সামলে পাকে স্বাভাবিক চলাফেরার মতো বানায়। খরচ হল মাত্র একশো ডলারের কম। তিনি শুধু আবার হাঁটলেন না, প্রমাণ করলেন সৃজনশীলতা দিয়ে বাস্তব সমস্যা সমাধান করলে জীবন বদলানো যায়।